আসসালামু আলাইকুম ভিউয়ার্স, WANIYAS থেকে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, আবারও চলে আসলাম ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়। এক বাই ষোলো, এক বাই একষট্টি, এক বাই তেহাত্তর এই তিনটি শপের যে কোনো একটিতে আসলে আপনারা পেয়ে যাবেন আজকের এই গঙ্গা থ্রি পিস কালেকশনগুলো। প্রত্যেকটা কালেকশনই থাকবে খুবই ইউনিক, খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস কাজের। গলার কাজটা আমি প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন গলার কাজটা খুবই সুন্দর, আর কটনের হওয়ায় খুবই আরামদায়ক হবে কাপড়টা। উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা বডি দেখুন প্রিন্টের মধ্যে রয়েছে। আর পাশে এটা চাইলে নিচে আপনারা কেটে দিতে পারবেন।
হাতায় আর নিচে
স্লিভের অংশ কোত্থেকে বেরোবে?
সাইড দিয়ে
ও, এটা তো ইয়া সাইড থেকে বের করবে, সাইড থেকে বের করবে।
সাইড দিয়ে আসবে, এটা হাতে লাগাবে আর নিচে হবে।
আর সেলোয়ারটা থাকবে সলিডের ভিতরে। ওড়নাটা দেখুন খুবই সুন্দর, খুবই বড় একটি ওড়না।
এটা ওড়নাটা
ওড়নাটা তো আপনার জরি সুতার কাজ করা নাকি এটা প্রিন্ট? প্রিন্ট না, print print foil print, খুবই সুন্দর।
জরি সুতার কাজ, প্রিন্ট, foil print,
আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও দেখুন খুবই সুন্দর। চয়েস হয়ে থাকলে দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন, অথবা সরাসরি শপে আসতে চাইলে চলে আসতে পারেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়। শপ নাম্বার এক বাই ষোলো, এক বাই একষট্টি এবং এক বাই তেহাত্তর, তিনটি শপের যে কোনো একটি শপে আসলে আপনারা পেয়ে যাবেন এই কালেকশনগুলো। প্রাইস থাকবে কত করে?
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। এই যে দেখুন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
স্যার এটা হাতা,
আর স্লিভের অংশটা থাকবে পাশ থেকে, উপর থেকে নিচ পর্যন্ত এক পলক দেখে নিন, খুবই সুন্দর। ওড়নাটা দেখুন, আর প্রত্যেকটারই কিন্তু সলিড কালার সালোয়ার। এই যে ভিউয়ার্স, এটা দেখুন, জাস্ট অস্থির একটি কালেকশন। প্রত্যেকটা কালেকশনই সাদা কালোর ভিতরে, কিন্তু খুবই ইউনিক। গলার কাজটা থাকবে খুবই সুন্দর একটি কাজ। আমি আবারও কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কাজটা খুবই সুন্দরভাবে করা রয়েছে। ওড়নাটা দেখুন, খুবই সুন্দর একটি ওড়না। প্রাইস থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাহির থেকে যারা অর্ডার করবেন তারা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করে নেবেন। সেলোয়ার থাকবে সলিডের ভিতরে। আর ওড়নাটা দেখুন, এই যে ওড়নাতে ফয়েল প্রিন্ট করা, আর খুব লাক্সারিয়াস একটি ওড়না। ওড়নাটাই অনেক সুন্দর ভিউয়ার্স। আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এই যে প্রত্যেকটারই কিন্তু বেস কিন্তু সাদা আর কালো, ডিজাইনগুলো প্রিন্টগুলো চেঞ্জ, খুবই সুন্দর। সেলোয়ার থাকবে সলিডের ভিতরে। আর ওড়নাটা মাশাআল্লাহ খুব সুন্দর একটি ওড়না, খুবই বড় একটি ওড়না। যারা নামাজ কালাম পড়েন তারাও অনায়াসে ইউজ করতে পারবেন। আর এই ড্রেসগুলো নিয়ে চাইলে আপনারা কাফতানও বানাতে পারবেন। কাফতান থ্রি পিস যদি বানাতে চান এই ড্রেসগুলো নিয়ে কাফতান থ্রি পিসও বানাতে পারবেন। তাছাড়া সালোয়ার কামিজ তো হবেই, খুবই সুন্দর। অনেকেই বলেন যে ভাইয়া এগুলো সালোয়ার কামিজ হবে কিনা বা কাফতান হবে কিনা। এগুলো এত বড় কাপড় আর এত বেশি কাপড়, এগুলো দিয়ে আপনারা কাফতানও বানাতে পারবেন, এগুলো দিয়ে আপনারা সালোয়ার কামিজও বানাতে পারবেন। এই যে দেখুন দাবা প্রিন্টের ভিতরে খুব সুন্দর, খুবই গর্জিয়াস একটি কালেকশন। প্রাইস থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। ওড়নাটা দেখিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। এই যে দেখুন ওড়নাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ওড়না, খুবই বড় একটি ওড়না। প্রাইস থাকছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।